বিরাট সম্ভাবনা জাগিয়ে কথা দিয়ে কথা রাখলো না Jamaat e Islami. তবে হ্যাঁ, Jamaat e Islami Timely Politics করছে। এটার ইতিবাচক দিক, নেতিবাচক দিক আলোচনা করব। বিষয় আপনারা জানেন যে Jamaat e Islami ঘোষণা দিয়েছিল এবং আজ থেকে শুরু হওয়ার কথা ছিল, যদি জামাতের দাবি আদায় না হয় তাহলে যমুনার সামনে অনির্দিষ্টকালের জন্য অবস্থান কর্মসূচি পালন করবে জামাত সহ ৮ দল। কিন্তু জামাতের দাবি আদায় হয়নি, মানে স্পেসিফিক যে বিষয়টার কথা বলেছিল বিখাসাতান, জাতীয় নির্বাচনের আগে গণভোট হতে হবে, যদি এখনো জামাত এটা বলছে, কিন্তু জামাত জানে যে এটা হবে না, কথার কথা বলছে অথবা নেগোসিয়েশন টুল হিসেবে বলছে, এই বিষয়টা এখনো জারি রেখে অন্য কিছু আদায় করার জন্য। তো জামাত বলেছিল যদি জাতীয় নির্বাচনের আগে গণভোটের দাবি আদায় না হয় তাহলে আমরা যমুনার সামনে অনির্দিষ্টকালের জন্য অবস্থান কর্মসূচি ঘোষণা করব। এবং একটা তুমুল সম্ভাবনা ছিল যে না, জামাতের দাবি আদায় হবে না এবং অনির্দিষ্টকালের জন্য অবস্থান কর্মসূচি ঘোষণা করবে। কিন্তু জামাতের দাবিও আদায় হলো না, আর জামাত যে কথা দিয়েছিল, যে ঘোষণা দিয়েছিল যে যমুনার সামনে অবস্থান কর্মসূচি, সেটাও হলো না। মানে জামাত এখানে কথা দিয়ে কথা রাখলো না। তো এই কথা না রাখা এটা পজিটিভ। কেন কথা রাখেনি এবার আসি। দেখেন, এখানে জামাতের মূল রেস কম্পিটিশনটা BNP র সাথে এবং সংস্কারটা নিশ্চিত করা এবং জাতীয় নির্বাচনের দিন গণভোটে আপত্তিটা আসলে কি কারণে এটা বুঝতে হবে। যে BNP জাতীয় নির্বাচনের দিন গণভোটের বিষয়টা পরবর্তীতে গণভোট বানচাল, বাতিল অথবা গণভোটকে অকার্যকর করে দেওয়ার একটা ষড়যন্ত্র হিসেবে নিতে পারে। এ কারণে আগে গণভোটের বিষয়টা। যদি এরকম থাকতো না যে বাংলাদেশ মানে ইউরোপ আমেরিকা, বাংলাদেশে যেই কথা সেই কাজ, জাতীয় নির্বাচনের দিন গণভোট, কিন্তু গণভোটের রায় যেটা হবে সেটাই ফাইনাল, আর জাতীয় নির্বাচনের আগে হোক আর যা হোক এ বিষয়ে কোনো ঝামেলা নাই। যদি বিষয়টা এরকম হতো তাহলে জামাত এটা নিয়ে আপত্তি করতো না। এখানে মূল কম্পিটিশনটা, মূল কনসার্ন হচ্ছে BNP, যে BNP জাতীয় নির্বাচনের দিন গণভোট, এটা তাদের একটা দুর্বিসন্ধি হতে পারে। যেই জায়গা থেকে সতর্কতামূলক জামাত জাতীয় নির্বাচনের আগেই গণভোট চেয়েছে। তো জামাত পরে দেখেছে যে না, BNP সরকারের অন্যান্য সিদ্ধান্তে যতটুকু বেকায়দায় পড়েছে, কোন বেকায়দায় BNP বেকায়দা পড়ুক এটাও তো চাই না, এটাও তো হওয়া উচিত না। এখানে বেকায়দা বলতে সংস্কার ঠেকানোর যে চেষ্টা BNP র, সেই চেষ্টায় বেকায়দায় পড়েছে। কারণ BNP কেন অপচেষ্টা করছে সংস্কার বাধাগ্রস্ত করতে। তো এই জায়গায় BNP যে সংস্কার বাধাগ্রস্ত করার চেষ্টা করছে, সেই চেষ্টায় যেহেতু বেকায়দায় পড়েছে, অন্যান্য জায়গায় সংস্কারের পক্ষে BNP র হাত পা মোটামুটি বেঁধে ফেলা হয়েছে, যার ফলশ্রুতিতে জাতীয় নির্বাচনের দিন গণভোট, এটা জামাত কার্যত মেনে নিচ্ছে এবং কিছু আপত্তি থাকলেও এটা নিয়ে যমুনার সামনে অনির্দিষ্টকালের জন্য অবস্থান বা এরকম সিরিয়াস কর্মসূচি দিচ্ছে না। এখন যদি এটা দিত তাহলে এটা অযাচিত সরকারের সাথে একটা কনফ্লিক্টে যাওয়া হতো এবং অযাচিত বা অযৌক্তিকভাবে অপ্রয়োজনীয় শক্তি ক্ষয় হতো, যেটা জামাত না করে স্মার্ট সিদ্ধান্ত নিয়েছে। তা এই যে অনেকে বলছেন যে জামাত তো বলেছিল এই করবে সেই করবে, করে নাই, তো এই না করাটা স্মার্টনেস, এই না করাটা ভালো। মনে রাখবেন, অনেক ক্ষেত্রে কথা দিয়ে কথা না রাখার মধ্যেও ফজিলত আছে। আপনি যদি একটা ভুল কাজের বা আনটাইমলি কাজের প্রতিজ্ঞা করেন, সেটা না করাটাই তো ভালো। এছাড়া দেখেন যে ইসলামী শরীয়তে নামাজ পড়াটাও একটা ইবাদত, না পড়াও একটা ইবাদত। এখন বলবো যে নামাজ না পড়া ইবাদত হয় কিভাবে? যেমন মহিলাদের কিছু নির্দিষ্ট সময় নামাজ না পড়াটাই ইবাদত, নামাজ পড়াটা জায়েজ নেই। আবার কিছু নির্দিষ্ট সময় আছে, ঠিক সূর্যাস্তের সময়, সূর্যোদয়ের সময়, তখন স্বাভাবিকভাবে ওয়াক্তিয়া নামাজ না পড়াটাই ইবাদত। তো নামাজ না পড়াও ইবাদত হয়, তা আন্দোলনের কথা বলে না করাটাও ভালো হয়। জামাত সেই কাজটাই করছে। এখন BNP চায় যে জামাতে আন্দোলনটা করুক, একটা ফাও ঝামেলা বাঁধাক, না, এটা করবে না। কারণ সব দিক বিবেচনায় আন্দোলনের হুমকি দেওয়াটাও সঠিক ছিল, আর এখন আন্দোলন না করাটাও সঠিক। তবে আমি যেটাকে বেঠিক মনে করি, আমিরে জামাতের মাধ্যমে এমন কথা বলানো ঠিক নয় যেখান থেকে সরে আসতে হবে। কারণ আমিরে জামাত ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হবেন, তার একটা ইমেজ থাকা দরকার যে তিনি যা বলেন সেটা করেন, তিনি যা বলেন সেটা হয়। এই জায়গায় হুমকি ধামকি বা কোনো আলটিমেটাম, যেগুলো আলটিমেটাম কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কার্যকর হয় না, ওইটা জামাতের আমিরের মাধ্যমে বলানোটা একদম অনুচিত। কিন্তু আন্দোলনের হুমকি দেয়া, ঘোষণা দেয়া এবং এখন আন্দোলন না করা, বোথ আর কারেক্ট। আমি তো মনে করি জামাত সহ ৮ দল যদি যমুনার সামনে অনির্দিষ্টকালের জন্য অবস্থান কর্মসূচির ঘোষণা না দিত, তাহলে এই গণভোটের প্রশ্নমালার খ নম্বরে যে BNP র অতি গুরুত্বপূর্ণ নোট অফ ডিসেন্ট উঠিয়ে দেওয়া হয়েছে, এটা হয়তো বা দিত না, অথবা ৪টা প্রশ্নমালা থাকতো না। অনেক কিছুই হয়তো একদম পুরোপুরি BNP র মতো করে ফেলতো, যে ৩ উপদেষ্টা আসিফ সরকারকে, প্রধান উপদেষ্টাকে যা বোঝান এটা করে ফেলতো হয়তো। এই জন্য জামাতের অবস্থান ঠিক। কিন্তু জামাত Timely Politics করছে, মানে যে টাইমে ঘোষণা দেওয়া উচিত সেই টাইমে ঘোষণা দিয়েছে, আবার যে টাইমে প্রোগ্রাম বাস্তবায়ন করা উচিত না সেই টাইমে করেনি। This is called timely politics. অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার ৮ দলের পক্ষ থেকে সংবাদ সম্মেলন করেছেন, সেখানে বলেছেন ৩ উপদেষ্টা নিরপেক্ষতা নিয়ে উদ্বেগ, সময় এলে প্রমাণ সহ নাম প্রকাশ। এখন নাম প্রকাশ তো আমিই করে দিয়েছি, ডক্টর সালেহউদ্দিন আহমেদ, ওয়াহিদুদ্দিন মাহমুদ, এরা নাকি ডায়পার পরেন। ডায়পার পরেন বুঝেন, মানে এদের বয়স এত হয়েছে যে প্রস্রাব ধরে রাখতে পারেন না।
মানুষ শিশু এবং অতি বয়স্ক লোকের আচার আচরণ শিশুর মতো হয়ে যায়। শিশু যেরকম প্রস্রাব আসলেই প্রস্রাব করে দেয়, কখন করতে হবে কখন করতে হবে না এটা বোঝে না। এজন্য শিশুদেরকে ডায়পার পরানো হয়, ডায়প্যান্ট পরানো হয়। ওরকম অতি বৃদ্ধদের অনেক সময় ডায়পার পরতে হয়। এখন এটা আছে, কারণ কি সে প্রস্রাব ধরে রাখতে পারে না। এখানে ওয়াহিদুদ্দিন মাহমুদ, ডক্টর সালেহউদ্দিন আহমেদ এরা নাকি ডায়পার পরেন শুনেছি, what ever. এই দুইজন আর একজন আসিফ নজরুল সম্ভবত, তবে দুইজনটা নিশ্চিত। এই তিনজন হচ্ছে জামাতের যে উদ্বেগ তিন উপদেষ্টাকে নিয়ে, তিন উপদেষ্টা। এখন নাম তো বলে দিলাম, তো প্রমাণ তারা BNP র দালালি কিভাবে করছে, BNP র পক্ষপাত কিভাবে করছে, জামাতের কাছে প্রমাণ আছে। ডাক্তার তাহের তো বলেছেন তাদের কাছে অডিও রেকর্ড আছে, সময় এলে প্রকাশ করে দিবে। এটা আরেকটা স্মার্ট পলিটিক্স। সবসময় সবকিছু প্রকাশ করতে হয় না, এখন আছে এখন প্রকাশ করবেন তা না, এমন সময় প্রকাশ করবেন যে আপনার প্ল্যান জয় বাংলা হয়, আপনিও জয় বাংলা হয়ে যাবেন। যেমন BNP র নেতাদের অনেক আকামের প্রমাণ পিনাকি ইলিয়াসের কাছে আছে, সব কি এখন প্রকাশ করবে? করবে না। এমন সময় প্রকাশ করবে যে আপনার প্রার্থিতা, নির্বাচন, সব ভোট জয় বাংলা হয়ে যাবে। কিছু কিছু প্রকাশ করে ভোটের একদিন আগে, দুই দিন আগে, যাতে আপনার ভোট জয় বাংলা হয়ে যায়। যেমন এই সানজিদা তুলি যে ঘটনাটা ঘটিয়েছেন, কোরআনে আয়াতের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, এটা নিয়ে দেশে কিন্তু তেমন উত্তেজনা আপনি দেখেন নাই। এই ভিডিও মারাত্মকভাবে ভাইরাল কিন্তু হয়নি, আমরা অনেকে কথা বলেছি। কিন্তু আপনি দেখবেন যে নির্বাচন কাছাকাছি আসলে এমন একটা মোমেন্টামে তার এই ভিডিও আবার সামনে আসবে, এটা নিয়ে কথা উঠবে, যে সময় তার ভোট জয় বাংলা হয়ে যাবে, তার পরাজয়ের কারণ হবে। এক কথা বললে জামাত Timely Politics করা শিখছে।